আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে প্রতিটা স্কুল, কলেজ, টিউশনিতে পালন করা হয় এই শিক্ষক দিবস। আমার স্টুডেন্টরাও বিবেকানন্দ টিউশন সেন্টারের পক্ষ থেকে এরা পালন করছে টিচার্স ডে। দেখুন, খুব সুন্দর করে বেলুন দিয়ে পুরো ঘরটাকে ওরা ডেকোরেশন করেছে এবং সবাই বসে আছে এবং অপেক্ষা করছে যারা এখনও আসেনি তাদের জন্যে। এরপরে <clears throat> উপহারটা আমাকে দিয়েছে, ওটা আনবক্সিং করতেও বললো সবাই আমাকে। দেখা যাক ওর মধ্যে কি গিফট রেখে দিয়েছে। দেখা যাচ্ছে তো ফটো অ্যালবাম। ফটো অ্যালবামটা দেখা যাক। ও সবাই মিলে আমার সঙ্গে যে ফটোটা ওরা আগে তুলেছিল সেই ফটোটাই ওরা দিয়েছে। এরপরে আসছে খাওয়া দাওয়ার প্রোগ্রাম। দেখা যাক আজকে টিচার্স ডে উপলক্ষে ওরা কী মেনুর ব্যবস্থা করেছে। তো সব পাতে এক এক করে সবাইকে মাংস দেয়া হচ্ছে, আর লুচি আর মাংসের ব্যবস্থা ওরা করেছিল।